বড়দিন এবং নতুন বছরকে সামনে রেখে আলোর মালায় সেজে উঠতে চলেছে শহর শিলিগুড়ি। শেষ হতে চলেছে একটি বছর, সামনেই নতুন বছর 2025। চলতি একবিংশ শতক 25 বছরে পা দিতে চলেছে। আর নতুন বছর এবং বড়দিনকে সামনে রেখে শুরু হয়েছে নানা কর্মসূচি, নানা পরিকল্পনা। এই বড়দিন ও নববর্ষ নিয়ে বারবারই কিছু উদ্যোগ নিয়ে থাকে শিলিগুড়ি পুরসভা। এ বিষয়টি নিয়ে বৃহস্পতিবার শিলিগুড়ি পুরসভার বৈঠক করলেন মেয়র গৌতম দেব। মেয়র গৌতম দেব ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পর্যটন ও তথ্য সংস্কৃতি বিভাগের আধিকারিক এবং অন্যান্যরা। এই বৈঠকের পর মেয়র গৌতম দেব বলেন, যীশুখ্রিস্টের আবির্ভাবের শুভ সময় ধরে রাখার জন্য শিলিগুড়ি শহরকে বিভিন্ন আলোর মাধ্যমে আলোকিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। শহরের উল্লেখযোগ্য স্থানগুলো আলোর মালায় সাজিয়ে তুলতে প্রস্তুতি শুরু হয়েছে।
মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিলাম, সাথে ট্যুরিজম ডিপার্টমেন্ট আর তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরাও ছিলেন। মূলত পুরসভা প্রোগ্রামটা করবে। আমরা ক্রিসমাস, যীশুখ্রিস্টের আবির্ভাবের শুভক্ষণ ধরে রাখার জন্য 24শে ডিসেম্বর আমরা এয়ারভিউ মোড়ে আমরা সুন্দর করে আমাদের প্রোগ্রামটা আমরা করব। শহরটাকে লাইট দিয়ে এলুমিনেট করে সুন্দর করে প্রত্যেকবারই ট্যুরিজম ডিপার্টমেন্ট সাজায়, এবারও ট্যুরিজম ডিপার্টমেন্ট সাজাবে। আর পুরসভা থেকে আমরা আজকে প্রস্তুতি মিটিং করলাম, আমাদের কালচারাল এডুকেশন ডিপার্টমেন্ট, আমাদের এমআইসি, ডেপুটি মেয়র আমরা মিলে এবার আমরা স্কুলগুলো, বিশেষ করে খ্রিস্টান মিশনারি স্কুল আর কয়েকটি চার্চ, তাদের আমরা ডাকবো। ক্যারল, অন্যান্য যে ক্রিসমাসের ওই ইভ অফ ক্রিসমাস, যে বড়দিনের যে ফেস্টিভিটি, যে একটা বিশেষ উদযাপন, সেটা আমরা করি। সেটাকে আমাদের পুরসভার অ্যানুয়াল ক্যালেন্ডারে আমরা ইনক্লুডেড করেছি। গতবার আমাদের এই গ্যাপটা হয়েছিল, অ্যাডমিনিস্ট্রেটর থাকাকালীন আমরা এক বছর করেছিলাম। আমি যখন ট্যুরিজমে ছিলাম তখন এই প্রোগ্রামটা করতাম। নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে ছিলাম তখন এটা শুরু হয়েছিল। ট্যুরিজম কিন্তু প্রত্যেকবারই শহরটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে দেয়, এবারও তারা সাজাবেন। বাকি প্রোগ্রামটা আমরা করব। আইএনসি থেকেও, আইএনসিএর থেকে তাদেরও একটু পার্টিসিপেশান, তাদের সাপোর্ট, মানে তারা যেহেতু কালচারাল ব্যাপারটা থাকেন, সেজন্য তাদেরকে নেওয়া ডাকা হয়েছে। এবং দু একদিনের মধ্যে আমি কমিশনার ম্যাডামকে রিকোয়েস্ট করেছি যে একটা লিস্ট করে আমাদের খ্রিস্টান মিশনারি স্কুল বা যাদের এরকম ক্যারাল আছে, এরকম সুন্দর ব্যান্ড আছে যেটা খ্রিশ্চানিটি এই প্রোগ্রামগুলোর মধ্যে যায়, তাদেরকে ডাকা এবং কয়েকটি চার্চকে আমরা ডাকবো। ডেকে আমরা 24শে ডিসেম্বর সন্ধ্যায় 5টার সময় টাইম দিচ্ছি, 5টা থেকে আমাদের প্রোগ্রামটা আমরা করব। রাত্রেবেলায় একটু তাড়াতাড়ি আমরা শেষ করব, কেননা তারপর সবাই তো চার্চে যাবে, প্রেয়ার করবে, এই প্রোগ্রামগুলো থাকে। তার আগে আমাদের প্রোগ্রামটা আমরা করি।
কি কি প্রোগ্রাম থাকছে?
এখানে নানান রকম প্রোগ্রাম হবে, সাংস্কৃতিক প্রোগ্রাম, ক্যারল, বাচ্চাদের আমরা কেক, চকলেট এসব ডিস্ট্রিবিউট করি। লাইটনিং হবে সেদিন, সেই লাইটটা 1 তারিখ অবধি থাকবে আমাদের লাইটগুলো। ইংরেজি নববর্ষকেও আমরা স্বাগত জানাব।